তো হে গাইস, তো দেখো বসে পড়েছি পুরো একদম শাড়ি ফাড়ি মানে কুচি টুচি করে, তো পিনটা শেষে করব। তো চলো এখন মেকআপ টেকআপ শুরু করি, না হলে আবার পরে দেরি হয়ে যাবে। চলো তোমাদেরকে আমি মেকআপ একটুখানি দেখাবো, পরে যদি তোমরা দেখতে চাও আমি কিভাবে মেকআপ করি কমেন্টে বলো, আমি করে দেখাবো। তো দেখো আমি মুখটাকে পুরো ফেস ওয়াশ করে এসছি। তো আমি এখন এখানটা প্রথমেই দিয়ে দেবো আমার সবথেকে ফেভারিট একটা ময়শ্চারাইজার ডটিসকে। তো এটা আমি অ্যাপ্লাই করে নেব স্কিনে, মানে যেভাবে আর কি ক্রিম মাখি সেইভাবে, বেশি করেই দিই কেননা প্রচণ্ড শীতকাল এখন, স্কিনটা ভীষণ ড্রাইনেস একটা ব্যাপার থাকে। অবশ্যই একটা ছোট আয়না নিয়ে নিতে হবে, নাহলে অত দূরে আমার চোখ পৌঁছবে না। তো এটাকে ভালো করে এই যে মেখে নিতে হবে। তারপর প্রাইমারটা দেবো, তোমাদেরকে চলো দেখিয়ে দিই। তো এই যে প্রাইমার, এটা হলো ফিটমির একটা প্রাইমার, ড্রেস স্মুথ, মানে এটা ভীষণ একটা অয়েলি আর কি। আমি আমি মানে খুব বেশি মেকআপ করি না, আমাকে তোমরা দেখো আমি একটু অয়েলি বেশি পছন্দ করি। তো এই যে ফিটমির, তো দেখো ময়শ্চারাইজারটা দিয়ে নিয়েছি বন্ধুরা। তো এখন চলো এটাকে দিয়ে নিই। তোমরা চাইলে অন্যান্য যে কোনো কিছু প্রাইমারি দিতে পারো, হুডা বিউটি ভীষণ ভালো হয়। এই যে এতটা নিলাম, কম বা বেশি নিতে পারো। আমার যেহেতু মুখটা একটু বড়, আমারটা লাগবে। ভালো করে এটাকে এখন অ্যাপ্লাই করে নেব। তো দেখো হয়ে গিয়েছে একদম পুরো প্রাইমারও আমি ইউজ করে নিয়েছি, দেখতে পাচ্ছ কতটা গ্লো করছে এখনই। চলো আমার যেই সমস্ত মানে স্পট আছে, তারপর গোটাগুলো আছে, তো সেগুলোর মধ্যে এই যে আমার একটা কনসিলার ল্যাকমের, তো সেটা এখন আমি দিয়ে দেবো।
তো একদম এই যে গোটা, তারপর স্পটের জায়গাগুলো তো দিয়ে দেবো, কপালে একটু দেবো, চোখ তাড়াতাড়ি করে করতে হবে, টাইম হয়ে যাচ্ছে তো বন্ধুরা। তো এই যে আমি একটু বেশি করেই লাগিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ ভূতের মতো লাগছে, হাও। তো চলো এখন এটাকে ব্লেন্ড করে নিই একটা ব্লেন্ডারের সাহায্যে। ব্রাশের থেকে এই সময়টা ব্লেন্ডার দিয়ে করলেই ভালো হয়, যত তাড়াতাড়ি করবে তত ভালো। তো এই যে দেখো কনসিলার দিয়ে নিয়েছি, দু মিনিট থেকে পাঁচ মিনিট আমি অপেক্ষাও করে নিয়েছি, পুরো একদম স্কিনে সেট হয়ে গিয়েছে, মুখটা কত সাদা সাদা লাগছে। তো আমি কিন্তু নতুন রিং লাইটটা দিয়ে বন্ধুরা ভিডিওটা শ্যুট করছি, আর বেশি আলো আলো লাগছে আর খুব ভালোও লাগছে। তো চলো এবারে যেটা দিব সেটা হলো এই যে ফাউন্ডেশন। তো এটা লোটাসের একটা ফাউন্ডেশন, ভীষণ ভালো, আমি বলবো ভীষণই ভালো, তোমরা কিনে নিতে পারো। লোটাসের ফাউন্ডেশনটা ভীষণ ভালো। তো এটা আমি এই যে হাতেই নিয়ে নিলাম, মানে ভীষণ তাড়াতাড়ি গ্লো করে, মানে খুব ভালো। তো আমি ল্যাকমেরও দিই, লোটাসেরও দিই, তো আজকে লোটাসেরটাই দিব। তো চলো আমি দিয়ে নিই এটা এখন। আমি হাত দিয়ে লাগিয়ে নিচ্ছি, দেখো পুরোটা একদম ড্যাব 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 করে। এটা ভীষণই ইজিলি ব্লেন্ড হয়ে যায়। তো ওই যে আবার সেম ব্লেন্ডার দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। তোমরা চাইলে ওই সময় ব্রাশও ইউজ করতে পারো, তবে ব্রাশের থেকে ব্লেন্ডারটা বেশি ভালো হয়। তো তাড়াতাড়ি ব্লেন্ড করে নিতে হবে, ফাউন্ডেশনটা মুখে একদমই কিন্তু শুকোতে দিলে চলবে না। তো এটা আমি তাড়াতাড়ি দেখো ব্লেন্ড করে নিচ্ছি। তো আমি কেউ আবার হেসো না, আমি দেখো নিজের মতো যেমন পারি তেমনই মেকআপ করি। তো পার্লারে খুব একটা বেশি আমি যাই না, মানে পছন্দ করি না। তো নিজে আমি যতটা পারি একটু হালকা হালকা বেশ মেকআপ টেকআপ করি, তো আমার এটাই ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ দেখো ভীষণ ইজিলি এটা ব্লেন্ড হয়ে গেল। এবার এটা দিয়েও কিন্তু একটুখানি সময় রেখে দেবো। আর মেকআপ আমার মিনিমাম ওই ধরো তিরিশ মিনিটের মধ্যে, তিরিশ মিনিটের মধ্যেই আমার মেকআপ একদম হয়ে যায়, খুব বেশি আমার সময় লাগে না মেকআপ করতে।
ভালো করে এই যে এটা একটুখানি ব্লেন্ড করে নিতে হবে। তো আজকে ভাবলাম যে না, বিয়ে বাড়ির ব্লগ না, তোমাদের সাথে আজকে একটু আমি মেকআপ ভিডিও শেয়ার করি একদম শাড়ি পরার থেকে। তো চলো আজকে মেকআপটাই শেয়ার করবো। তো চুলটা এখনও কী করবো ভেবে উঠতে পারছি না। চুলটা ইচ্ছা আছে একটু এরকম করে কিছু একটা ডিজাইন করে ছেড়ে দেবো পিছনটা। তো ওই তো ফাউন্ডেশনটা দিয়ে দিলাম। তো এই সময় আমি কি করব, এই সময় সময় না নষ্ট করে আমি আইলাইনারটা পরে নেবো। আর আমি খুব বেশি মোটা করে আইলাইনার পরি না, আমার একটা ভুটনি ভুটনি লাগে। তো আমি একদম হালকা করে একটু আইলাইনার দিয়ে নেবো। চলো দিয়ে নিই। তো এই যে এক চোখে দেখো দিয়ে নিয়েছি, চলো এবার এই চোখটাতে দিয়ে নিই। তো দেখো আইলাইনার দিয়ে আইটা আমার করে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমি লাস্ট দিব এখানটা ব্লাশার, মানে মেকআপে। তো চলো দিয়ে নিই। তো এই যে আমি ব্লাশারটাকে ব্লাশ দিয়ে ইউজ করব, চলো দিয়ে নিই।
আর দেখো মেকআপের মধ্যে সবথেকে বেশি আমার পছন্দ হচ্ছে এই জায়গাটাতে, মেকআপের এই ব্লাশটাতে এত সুন্দর লাগেছে কি বলবো, গালগুলো পুরো লাল লাল হয়েছে একদম নতুন বউয়ের মতো। তো দেখো আমি মেকআপ আগা আশা করি কিছুই আগে পারতাম না, এখন মোটামুটি একটু একটু শিখেছি ওই ধরো ইউটিউব দেখে। তো সেটাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি।
তো এই যে দেখো ব্লাশারও একদম করে নিয়েছি। চোখটাকে আমি হালকা একটু মানে পিঙ্ক পিঙ্ক টাইপ করেছি, তো বেশ ভালো যাবে। তো এখন করে নেব মাস্কারা। এবার এই চোখেও দিয়ে নেব। তো দেখো মেকআপ ডান। এখন আমি ব্লাশার মানে এখানটা একটু হাইলাইট করে নেব, মানে গালগুলোতে, যাতে একটু চিকচিক একটা ভাব আসে।
আর আমার মেকআপটা যদি তোমাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাবে, আর যদি না ভালো লেগে থাকে সেটাও কিন্তু জানাবে। তোমাদের খারাপ ভালো দুটোই আমার জানা ভীষণ প্রয়োজন। তো দেখো তারপর একটা লিপস্টিক দিয়ে নিচ্ছি। এই লিপস্টিকটা আমি এবার পুজোতেই কিনেছি, তো সেটাই দিচ্ছি। বেশ ভালো মানাবে কিন্তু বলো, হোয়াইট আর ব্লু এর শাড়ির সাথে রেড কালারের লিপস্টিক। আর শেষে টিপ দিয়ে নিলাম।
তো গাইস দেখো আমি রেডি একদম হয়ে গিয়েছি বিয়ে বাড়ি যাওয়ার জন্য। তোমাদেরকে আর পরে হেয়ারটা দেখালাম না, হেয়ার আমি কিছুই করিনি, একটু দেখো হালকা স্ট্রেট করে আমি এরকম ছেড়ে দিয়েছি, মানে এখন সময় নেই, দশটা প্রায় বেজে গিয়েছে। আর যে সমস্ত রকম গোল্ডগুলো পরে নিয়েছি, তো তোমাদেরকে আমি একদিন গোল্ডের ভিডিও অবশ্যই দেবো। তো দেখো কেমন লাগছে আমাকে, চলো ফুল লুকটা তোমাদেরকে একবার দেখাই। এই যে দেখো শাড়ি, তো আমি সুন্দর করে পরে নিয়েছি শাড়িটা। আর এই তো তো ফুল লুক তোমাদেরকে শেয়ার করলাম। আর আমি ভেবেছিলাম আমার বিয়ের বেনারসিটা পরবো, যেটা আর কি না রেড কালার, তো সেটা আর পরলাম না, এটাই পরলাম। তো কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। আর অবশ্যই ব্যাগটা নেবো, কেননা মোবাইল আমি দুটো নিয়ে যাচ্ছি, তো সেজন্য ব্যাগটা অবশ্যই নিতে হবে, সঙ্গে গিফট তো আছেই। তো চলো গাইস, তো আজকে এখানেই আমি শেষ করছি। আর আমার বিয়ে বাড়ির এই সিম্পল লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।